সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদানের জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটি উপবৃত্তির লিঙ্ক তৈরি করেছেন। সেই লিঙ্কে একজন সহকারী উপজেলা শিক্ষা অফিসার কীভাবে প্রবেশ করবেন এবং কিভাবে তিনি প্রয়োজনীয় ডাটা অনুমোদনের জন্য উপজেলা শিক্ষা অফিসারের নিকট প্রেরণ করবেন অথবা কোনো সংশোধনী থাকলে তা প্রধান শিক্ষকের নিকট প্রেরণ করবেন। সাথে সাথে সহকারী উপজেলা শিক্ষা অফিসার কিছু গুরুত্বপূর্ণ রিপোর্ট তৈরি করতে পারবেন। আমি আজ এই ভিডিওতে এই সমস্ত বিষয়গুলি দেখানোর চেষ্টা করব। তা আমি প্রথমে একজন সহকারী উপজেলা শিক্ষা অফিসার কীভাবে এই লিঙ্কে লগ ইন করবেন সেটি আমি দেখাবো। এই জন্য আমরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে উপবৃত্তি ডাটা এন্ট্রি একটি লিঙ্ক দেওয়া হয়েছে, সেই লিঙ্কে প্রবেশ করব এবং প্রত্যেক উপজেলা শিক্ষা অফিসে ইমেলের মাধ্যমে সকল ক্লাস্টারের এগেনস্টে একটি ইউজার নেম দেওয়া হয়েছে। আমি আমার ইউজার নেমটি এন্ট্রি করব এবং আমরা জানি একটি ডিফল্ট পাসওয়ার্ড রয়েছে। এখানে আমার ক্লাস্টার কোডটি আমি দিলাম এবং একটি ডিফল্ট পাসওয়ার্ড আমি দিলাম। এরপর আমি লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটন ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে, অথবা আমাকে একটি নতুন পাসওয়ার্ড তৈরি করতে হবে। আমরা এখানে পাসওয়ার্ডের ক্যারেক্টার এখানে দেওয়া রয়েছে, আট থেকে বারো ডিজিট হবে, একটি বড় হাতের অক্ষর হবে, একটি ছোট হাতের হবে, একটি সংখ্যা হবে এবং একটি বিশেষ অক্ষর হবে। তাহলে আমি প্রয়োজনীয় শর্ত পূরণ করে আমি একটি পাসওয়ার্ড প্রদান করি। আমি এইখানে পাসওয়ার্ডটি আবার রিটাইপ করলাম। এরপরে অ্যাক্টিভেট ইউজারে ক্লিক করলে আমার ইউজারটি অ্যাক্টিভেট হয়ে যাবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাসওয়ার্ডের প্রত্যেকটা শর্তে পূরণ করেছে, আর এই জন্য সবগুলি সবুজ কালারের হয়ে গেছে। এই জন্য আমি অ্যাক্টিভেট ইউজারে ক্লিক করার সাথে সাথে আমার ইউজারটি অ্যাক্টিভেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি আমার এটাই হলো আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আমাদের তেমন কোনো কাজ নেই। আমাদের এখানে রয়েছে চূড়ান্ত নির্বাচন, বাম পাশে রয়েছে ড্যাশবোর্ডের নিচে চূড়ান্ত নির্বাচন। এইখানে সহকারী উপজেলা শিক্ষা অফিসার এর অনুমোদন, এই বাটনে ক্লিক করি। এই বাটনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি আমার কাছে দুইটি ডাটা প্রধান শিক্ষক প্রেরণ করেছেন। একটি হলো এক নং টেংরাখোলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি ডাটা পাঠিয়েছেন একজন শিক্ষার্থীর তথ্য, এবং বামনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজনের শিক্ষার্থীর তথ্য এখানে পাঠানো হয়েছে আমার জন্য।
এবং এখান থেকে আমি কিন্তু এই যে যে আয়ের একটি আইকন রয়েছে, এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমরা কিন্তু এটা ভিউ ফর্মে দেখতে পারবো। এখানে যদি আমার মনে হয় যে হ্যাঁ সব ঠিক আছে, তাহলে আমি পরবর্তী অনুমোদনের জন্য উপজেলা শিক্ষা অফিসারের নিকট প্রেরণ করব। আর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আমি এই পুনর্নিরীক্ষা করুন বাটনে ক্লিক করব। আমি এই দুইটি ডাটা দুইভাবে আমি দেখাচ্ছি যে আমি মনে করলাম যে এই ডাটাটা একটি ভুল রয়েছে, এই ডাটাটা একটি ভুল রয়েছে, এরপর আমি পুনর্নিরীক্ষা করুন বাটনে ক্লিক করে ওই এক নং ট্যাংরাখোলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকের নিকট প্রেরণ করব। এই যে পুনর্নিরীক্ষা করুন বাটনে ক্লিক করলাম, এই যে এখানে আমাকে সবুজ কালিতে আমাকে সেই রিপোর্টটিও দেখিয়েছে যে আমি এটি কিন্তু পাঠিয়ে দিয়েছি, এই জন্য কিন্তু এখানে নাই। এরপরে যদি আমি মনে করি যে এই ডাটাটি আমি উপজেলা শিক্ষা অফিসারের নিকট প্রেরণ করব, যেমন বামনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রাক প্রাথমিক শিক্ষক শিক্ষার্থী, তাকে আমি যদি পাঠাতে চাই তাহলে প্রথমে আমার কিন্তু বাম পাশে যে একটি বক্স রয়েছে এখানে কিন্তু ক্লিক করতে হবে, অর্থাৎ মার্ক করতে হবে। মার্ক করে আমি যদি এখানে চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠান বাটনে ক্লিক করি তাহলে কিন্তু এটি উপজেলা শিক্ষা অফিসারের কাছে চলে যাবে। আমরা এখানে ক্লিক করে দেখি, এই যে process status successfully and forward, অর্থাৎ আমরা এই দেখেন এখানে কিন্তু আমার আমার যে হোম পেজ সেখানে কিন্তু একটি ডাটাও নাই, দুইটি ডাটা ছিল, একটি ডাটা আমি পাঠিয়েছি ফেরত, আরেকটি ডাটা পাঠিয়েছি অগ্রায়ণ করেছি উপজেলা শিক্ষা অফিসারের নিকট। এইখানে আরেকটি আইকন রয়েছে আমাদের এখানে ইউজার বৃত্তান্ত, এখানে আমার প্রয়োজনীয় ডাটা রয়েছে, যদিও আসলে এখানে ইনকমপ্লিট রয়েছে, ক্লাসটার নাম বাংলায় এবং ইউজার ধরন, কিছু ডাটা এখানে মিসিং আছে, রোল, ইংরেজি নাম, আসলে এগুলি পরবর্তীতে হয়তো আমাদের আপডেট করার সুযোগ দিবে। আর যদি আমি পাসওয়ার্ড পরিবর্তন করতে চাই তাহলে এখানে গিয়ে আমাদের পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে, আর এখানে ক্লিক করলে লগ আউট হয়ে যাব। এইখানে আমি যে জিনিসটি দেখাতে চাচ্ছি গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে এখানে, যেমন রিপোর্ট। সাধারণত উপজেলা শিক্ষা অফিসারের ক্লাস্টারে বিশ থেকে পঁচিশটা বিদ্যালয় থাকে এবং কোন বিদ্যালয়ে কতগুলি এন্ট্রি করলো এটা আমাদের আসলে মনিটরিংয়ের বিষয়। সেক্ষেত্রে প্রতি প্রধান শিক্ষককে ফোন দেওয়া খুবই একটা হ্যাসেল। এজন্য আমাদের এখানে খুব সুন্দর একটি সিস্টেম রয়েছে, আমরা ইজিলি আমার ক্লাস্টারে কোন স্কুলে কয়জন এন্ট্রি করেছে আমি কিন্তু এখানে সব দেখতে পারবো। যেমন আমার এখানে বাইশটা স্কুল রয়েছে আমার ক্লাস্টারে, বাইশটা স্কুলে যেমন প্রথমে আছে নগর সুন্দরী, এই স্কুলটা আমি দেখতে চাচ্ছি যে কতগুলি ডাটা এন্ট্রি করেছে এই বিদ্যালয়ে।
এ দেখেন আমরা এই বিদ্যালয়ের তথ্য দেখতে পাচ্ছি। নগর সুন্দরদী সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাক প্রাথমিক পঁয়ত্রিশ, প্রথম শ্রেণীতে দশ, দ্বিতীয় শ্রেণীতে ত্রিশ, তৃতীয় শ্রেণীতে ষাট, চতুর্থ শ্রেণীতে সাঁইত্রিশ, পঞ্চম শ্রেণীতে সাত, মোট একশো বিরাশি জন শিক্ষার্থীর তথ্য। আজ একুশ তারিখ রাত এখন দশটা বাইশ, এ পর্যন্ত এই বিদ্যালয়ে আমার একশো বিরাশি জনের তথ্য এন্ট্রি করেছে। এরপর যদি আমি মনে করি আমার এক নং ট্যাংরাখোলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কজন এন্ট্রি করেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি হিউজ অ্যামাউন্ট তারা এন্ট্রি করেছে, পাঁচশো দশ জন, পাঁচশো দশ জন শিক্ষার্থীর তথ্য তারা এন্ট্রি করেছে। এভাবে আমি কিন্তু প্রত্যেক বিদ্যালয়ের রিপোর্ট আমি দেখতে পারবো এবং প্রয়োজনীয় নির্দেশনা তাদেরকে দিতে পারবো। এরপরে আমি যদি একসাথে দেখতে চাই যে আমার ক্লাস্টারে সকল বিদ্যালয়গুলি এক এক নজরে দেখবো, এখানে তো আমি বিদ্যালয় ভিত্তিক দেখলাম। এরপরে আমি শুধু আমার ক্লাস্টারের বিদ্যালয়গুলি নয়, সারা বাংলাদেশের সমস্ত বিদ্যালয়ের তথ্য এখান থেকে রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যে দেখেন এটা খুলনা বিভাগ, জেলা খুলনা, উপজেলা, ক্লাস্টার এবং বাহান্ন জন এন্ট্রি করেছে বাইশ নং শ্রীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এভাবে যদি আমি নিচে স্ক্রল করি তাহলে কিন্তু আমার গোপালগঞ্জ জেলা, এখানে ফরিদপুর জেলা দেখতে পাচ্ছি, মুকসুদপুর, মুকসুদপুরের এখানে সমস্ত বিদ্যালয়ের তথ্য কিন্তু রয়েছে। যেমন আমার ক্লাস্টার হলো ট্যাংরাখোলা, আমি আগে বলেছিলাম জলিলপাড়, এই যে ট্যাংরাখোলা দেখেন আমার বিদ্যালয়ে এই যে দশ নম্বর একশো বিরাশি, আমি যেটি দেখিয়েছিলাম একশো বিরাশি পাঁচশো চোদ্দো, আমার বিদ্যালয়গুলোতে কিন্তু একবারে আমি দেখতে পাচ্ছি যে যেহেতু বাইশটা স্কুল একবার পরাপর রয়েছে, এই যে বাইশটা স্কুল পরাপর রয়েছে, এখানে কিন্তু আমি সমস্ত বিদ্যালয়গুলি এক নজরে দেখতে পারি যে আমার কোন কোন বিদ্যালয়ে কতজন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট এখান থেকে সহকারী উপজেলা শিক্ষা অফিসার তৈরি করতে পারবেন। এখানে আরেকটি অপশন রয়েছে, আমি দেখি এখানে কি আছে, আবেদনকারীর বিস্তারিত প্রতিবেদন। আমি একটু সামারি যদি করি তাহলে আমাদের এটা ড্যাশবোর্ড, এটা চূড়ান্ত নির্বাচন। এখানে যদি প্রধান শিক্ষক আমার কাছে যতগুলি তথ্য পাঠাবেন প্রত্যেক স্কুল থেকে এখানে পর্যায়ক্রমে থাকবে। আর রিপোর্টে গিয়ে আমরা বিভিন্ন ধরনের রিপোর্ট এখানে তৈরি করতে পারবো।